আমার কিন্তু ঘুম আসছে না, বিছানা উল্টো পাল্টা উল্টো পাল্টা করছি। দেখছি তোর মা একটা কাস্তে নিয়ে বেরিয়ে পড়েছে।
আসছে?
হ্যাঁ, রাত 10টার সময়।
ও, হ্যাঁ,
পালং শাক কাটবে। পালং শাকের ব্যবসা করে ওর মা, বুঝলে তো? এবার পরে শাক কাটবে তো মাঠে যাবে, তোর মা দেখছি কোঠার উপরে উঠছে।
মাঠে যাবে। কোঠার উপর উঠছে?
আমি বলি শালা কোঠার উপরে কোথা পালং শাক রে, কি ঝামেলায় পড়লাম বলো তো। দেখবি দেখি বিটি কি করে, তোর মা কাশতে ঠাড়ো করে আমার কাছে চলে এলো।
কি
বলি শালা আমার কাছে কোথা পালং শাক রয়েছে রে, এ কি ঝামেলায় পড়লাম বলো তো। আমি বলি দেখি কি করে। তোর মা দেখছি আস্তে আস্তে আমার লেপটা তুলছে। আমি বলি শালা লেপের ভিতরে কোথা পালং শাক রে।
এই
লেপ তুললো তুললো, দেখছি তোর মা আমার আন্ডার প্যান্টের দড়িটা কটাস করে কেটে,
আন্ডারপ্যান্টের দড়ি
হ্যাঁ কেটে নিয়ে চলে যাবে। আর তোর মাকে ধরেছি, বলি কি ব্যাপার গো শাশুড়ি মা, তুমি এত রাতে কি জন্য এসছো?
আর ধরেছো?
বলছে তোমার মশারি বাঁধতে এসছি। রে বাবা খাকি জামাই খাকি, মশারি বাঁধবি তো আমার আন্ডার প্যান্টের দড়ি কেন কাটলি? বলছে মশারি তিন দিকে দড়িয়েছে বাবা, একদিকে নাই। দিনের বেলায় তোমার লম্বা দড়িটা দেখিয়েছিলাম, ওইটা কেটে নিয়ে আর একদিকে বেঁধে দাও।
এই, এইটা নিন্দা হয়ে গেল।
কে ছোট লোক?
এটা ছোট লোকের বলা হলো তো? তোমার মশারি দড়ি টানানোর জন্য নিয়েছিল কি?
স্বামীকে ভালোবাসতে জানো না?
হ্যাঁ, কি করে ভালোবাসতে হয়?
কথায় কি বলে জানো? স্বামী স্ত্রী দিয়ে মন তবে হয় কৃষ্ণ দর্শন। তাই কি করে ভালোবাসতে হয় শোনো, শিখে নাও।
হ্যাঁ, কি করে?
তুমি তুমি জানো না, জানো না রে সোনা, তুমি মোর জীবনে সাধনা। তুমি জানো না, জানো না রে সোনা, তুমি মোর জীবনে সাধনা। নারা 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 না।
তোমায় প্রথম যেদিন দেখেছি আপন বলে মেনেছি, প্রথম যেদিন দেখেছি গো,
হরি বল।
তোমায় প্রথম যেদিন দেখেছি আপন বলে মেনেছি, তুমি কেন আমার মন বুঝো না, না তুমি জানো না, জানো না রে সোনা, তুমি মোর জীবনের সাধনা, না রা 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 রা, তুমি জানো না। তুমিও গো গেলে চলে, কি যে মনে আগুন জেলে, জলে আগুন জল দিলে নিভে না না।
জয় নিতাই।
বিরোহিণীর অন্তর তলে বিনা কাষ্টে আগুন জ্বলে, বিরোহিণীর অন্তর তলে গো,
আহা,
বিরোহিণীর অন্তর তলে বিনা কাষ্টে আগুন জ্বলে, জলে আগুন জল দিলে নিভে না না। তুমি জানো না, জানো না রে সোনা, তুমি মোর জীবনের সাধনা, দাঁড়া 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 দাঁড়া, তুমি জানো না, জানো না রে প্রিয়, তুমি মোর জীবনে সাধনা। আমার বউ ঘুমুলো, পাড়া জুড়ুলো, বর্গি এলো দেশে, এইবার আমি বউকে নিয়েই শোবে।
এই ঘুমালে হবে, ঘুমালে হবে।
ঘুমো না তাহলে কি করবো?
খাবো কি, খাবো কি, কি খাবো? আচ্ছা বলো, খালি ঘুমালে হবে, কাজকর্ম করতে হবে না?
হ্যাঁ কাজ করব, কাজ করব, খাবো আর ঘুমোবো।
হ্যাঁ, কি কাজ করবে?
কাজ করবে আর ঘুমাবে?
হ্যাঁ, তা কি কাজ করবো রে?
এ স্বামী, ভালো কাজ।
কি করে?
মা, ব্যবসা করতে হবে না?
তুই ব্যবসা করবো তো টাকা পাবো কোথায় রে?
টাকা টাকা তুমি তুমি জানো টাকা আমি কোথা থেকে পাবো?
টাকা থাকলে তোকে বলতাম নাকি?
হ্যাঁ,
তা টাকা আমি কোথায় পাবো রে?
টাকা চলে যাও, ভিক্ষা করতে চলে যাও, ওই জায়গায় মেলা বসছে।
হ্যাঁ, না ভিক্ষা করবো না, দরকার হলে লোকের দরজায় চেয়ে চেয়ে খাবো, ভিক্ষা করবো না।
তাহলে কি করবে? হ্যাঁ, আচ্ছা, চেয়ে খাওয়া ভিক্ষা হলো না? তা চেতে গেলেই তো ভিক্ষা করতে হয়।
নাকি?
হ্যাঁ।
শোনো গিন্নি, ঠিক বলিস, তোমার কোনো টাকা পয়সা আছে জমানো?
না।
জমানো নাই?
হ্যাঁ।
আছে?
হ্যাঁ। স্বামী, সেই আমার কাপড় তুলেছিল আমার বিয়ের সময় সবাই। এই,
চাপ,
বিয়ের সময় কাপড় তুলেছিল।
মুখে ঠেক ঠুক নাই, এত মা বোন দাদা ভাই বসে আছে, এত পুলিশ বাবুরা বসে আছে, আর বলছে কাপড় তোলা টাকা।
এই বুঝতে পারোনি?
তার মানে কি রে? তার মানে কি?
শোনো স্বামী, যখন আমার বিয়ে হয়েছিল, আমার বউ ভাত হয়েছিল, তুমি একটা চেয়ার নিয়ে এলে, আমাকে চেয়ারে বসালে, আমার দেওররা আসে, আমার মুখের কাপড় তোলে, মুখ মুখ,
ও মুখ দেখানি টাকা।
আমার মুখের কাপড় তোলে 100 টাকা দেয়। আমার বিয়ায় আসে, আমার মুখের কাপড় তোলে 100 টাকা দেয়।
তোর বুদ্ধি আছে রে।
সেই টাকা দিয়ে
আমি তো কট লাইনে চলে গেছিলাম।
গডলাই তো যাবে।
তা কি ব্যবসা করব?
এই শোনো, তুমি কাপড়ের ব্যবসা করবে। কাপড়ের ব্যবসা, হ্যাঁ, অনেক কোম্পানি আছে, ভালো ভালো কোম্পানি।
কাপড়? কাপড়ের ব্যবসা করব। আমি কাপড় কিনতে চললাম, তুমি বাড়িতে থাকো, আমি যাবো আর আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টাকা সেই বাক্সতে আছে তো, আমি নিয়ে নিচ্ছি।
দুর্গা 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 বাবা। এই শোনো, আমার স্বামী ব্যবসা করতে গেছে, এবার আমি স্বামীর জন্য ভালো মন্দ রান্না করতে হবে তো, তাই স্বামীর জন্য ভালো মন্দ রান্না করি। যাই যাই। এই শোনো, আমার ভালোবাসি স্বামীকে কেন কাপড় বিক্রি করতে পাঠিয়েছে জানো? কিসের জন্য? আমি একজনকে ভালোবাসি।
আরে আরে স্বপ্না, এ কি স্বপ্না,
কি ব্যাপার ভালোবাসা? জানো
এ কি তুমি, তোমার বিয়ে হয়েছে কবে?
তুমি সেই বোম্বে, আরে তুমি বোম্বে চলে গেলে, আর মা বাবা জোর করে আমাকে বিয়ে দিয়ে দিল ওই
হ্যাঁ, ছি ছি ছি, শুধু তোমার জন্য আমি বোম্বে গিয়েছিলাম।
ওই কালু কালু পাঠার জন্য।
কোন কালো?
ওই যে কালু, হ্যাঁ কালো একেবারে।
ওই খ্যাপা? ছি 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 ছি, তুমি একটা শিক্ষিত মেয়ে হয়ে ওই সামান্য খ্যাপাটার সঙ্গে বিয়েতে বসে গেলে।
হ্যাঁ, এই শোনো, বলছি কি ওকে মেরে ফেলতে হবে।
ঠিক বলেছ।
হ্যাঁ, এই যে সে বড্ড, হ্যাঁ
এক কাজ করো, অনেক দিন পর বোম্বে থেকে এসেছি, তুমি ওকে বিদেশে পাঠিয়ে দাও।
না না শোনো, ওকে না, ওকে মেরে ফেলবো। কি খাইয়ে জানো?
আরে এখন মেরে ফেললে হবে না, ওকে বিদেশে পাঠাও।
হ্যাঁ, ও তাই, হ্যাঁ
হ্যাঁ, যদি বিদেশে না পাঠাও আমি তোমার সঙ্গে দেখা করতে পারবো না, আর আমাদের প্রেমও হবে না।
হুম। এই শোনো, ওকে কাপড় বিক্রি করতে পাঠিয়েছি, কাপড় বিক্রি করতে পাঠিয়েছি।
হ্যাঁ ঠিক বলেছো, এই গ্রামে গ্রামে কাপড় বিক্রি করতে পাঠাবে না, অনেক দূরে পাঠাবে, যেন 5 দিন 10 দিন না আসে।
হ্যাঁ হ্যাঁ, কলকাতা, কলকাতা, দিল্লি, বোম্বে, হায়দ্রাবাদ, সব জায়গায় যাবে।
হ্যাঁ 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 ঠিক বলেছো।
হ্যাঁ শোনো, তোমার সাথে কতদিন ভালোবাসিনি তোমাকে।
তাহলে হ্যাঁ তাই
হ্যাঁ, একটা গান শোনাও না শোনা।
কে শোনাবে?
তুমি
না তুমি শোনাও,
তুমি বলো।
তুমি শোনাও, অনেকদিন পরে এসেছি।
এসো এসো কাছে এসো, তুমি ছাড়া ফাঁকাই জীবন, কবে হবে মধুরি মিলন, মধুরি মিলন।
বাহ,
এসো এসো কাছে এসো, তুমি ছাড়া ফাঁকাই জীবন। একে একে বনে বনে সব ফুল ফুটেছে, রঙে রঙে ফাল্গুন ভরে ভরে গিয়েছে। একে একে বনে বনে সব ফুল ফুটেছে, রঙে রঙে ফাল্গুন ভরে ভরে গিয়েছে। কত চেয়ে বসে আজ আসবে কখন, কত চেয়ে বসে আজ আসবে কখন।
এসো এসো কাছে এসো, তুমি
ছাড়া ফাঁকা এ জীবন, এসো এসো। এ কি ব্যাপার,
দরজা খোল শুয়োরের বাচ্চা, শালা আমার
কি কি ব্যাপার?
কে এসেছে গো?
পাকা ধানে মই।
আরে কে এসেছে?
এই আমাদের বাড়ির কুত্তাটা, কুকুর।
এই দরজা,
এই শোনো, কে এসেছে দেখো, আর আমি এদিকে দাঁড়াচ্ছি, কেমন?
হ্যাঁ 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 হ্যাঁ।
যাও যাও।
দরজা খোল।
এই হঠাৎ
এ
স্বামী,
ঘরে কি হয়েছিল রে?
কই কি হয়েছিল? আরে তুমি যে সিডিটা এনেছো, এই পাচ্ছ কেন?
শালো কে রে?
এমা চিনতে পারছো না?
কে?
এই তোমার ছোট ভাই, আমার দাদা।
হ্যাঁ তুমি আমাকে চিনতে পারছো না? আরে চিনবে বা কি করে?
হ্যাঁ
আরে তোমাদের বিয়ের সময় তো আমি বাইরে ছিলাম।
শালো কেমন আছে সমন্দি?
কেমন আছো?
শালা কান পচে গেছে ভাই।
গালি দিছো কেন?
এই শালো, তো বিয়ের সময় আমি দেখলাম না তোমাকে, বাইরে ছিল কি করতে গেলে?
আরে বাইরে ছিলাম আমি, বাইরে আমি কাজ করতে গিয়েছিলাম, চেন্নাই না বম্বে।
হ্যাঁ, চেন্নাই গেছিলে, বোম্বে।
হ্যাঁ।
আরে তোর বাবা এই তোর দাদা চাকরি টাকরি করে নাকি?
হ্যাঁ বলো। চাকরি করে জানো না, বোম্বে গিয়েছিল।
হ্যাঁ,
এই শোনো, শুনছি তোমাদের খুব অভাব, তাই মানে আমার বোনটা
কদিন থাকবে? হ্যাঁ হ্যাঁ
আমি ফোন করেছিলাম,
বলছিল মানে কাপড়ের ব্যবসা করবে নাকি তুমি?
হ্যাঁ, ব্যবসা দরকার নাই, এত সেজে গুজে কোথায় যাবি?
কেন?
হ্যাঁ কোথায়? কেন কোথায় যাব? কাজে যাব।
কালী থাক।
হ্যাঁ বুঝতে পারেনি স্বামী। এই শোনো, তোমার জন্য না মানত করেছি, কি জানো না?
হ্যাঁ কোথায়?
তোমারও হলো না, আমারও হলো না, তোমারও হয়নি, আমারও হয়নি, তোমার
আমার আবার কি হবে?
এই তোমার হবে এবার কি? আমার আমার কয় বছর বিয়ে হয়েছে?
কি? হ্যাঁ হ্যাঁ, মোটামুটি 90-96 বছর হইল।
ক বছর বিয়ে হয়েছে? 10 বছর বিয়ে হয়েছে, 96 বছর।
হ্যাঁ, 10 বছর বিয়ে হইল।
তুমি আজ পর্যন্ত একটা ছেলে পেলে দিতে পেরেছো?
ছেলে হবে কি করি? যা লঙ্কা খেয়েছিস, কাঁচা লঙ্কাকে ঝাড়িয়ে মারছিস,
এই লঙ্কা খাচ্ছি মানে? এই আমি লঙ্কা খাই? হ্যাঁ
লঙ্কা ঝাড়লে ছেলে দৌড়ে পালাইছে।
পাঠিয়ে দাও তাড়াতাড়ি।
এই শোনো, বলছি কি, তাই মানত করেছি, আমাদের ছেলে পেলে হয়নি তো, তাই মা কালীর মন্দিরে যাব।
হ্যাঁ হ্যাঁ
ওই বর্ধমানে, বর্ধমানে হেরে কালী আছে না, ওই মায়ের কাছে যাব।
হ্যাঁ, আমি শুনেছি ওই কালীর মন্দিরে যদি যাস, মাকে যদি ভক্তি করে ডাকিস, মা একেবারে ছেলে হইয়ে হেঁটে ঘর আসবে।
হ্যাঁ এই ছেলে হয়ে ওইটা কেন আসবে? মায়ের কাছে মানত করব।
আরে ওটা জাগ্রত মা, ভক্ত যদি মন দিয়ে ভক্তি করে অবশ্যই শুনবে।
হ্যাঁ তাই তো বলছি। তুমিও যাবে নাকি?
কে?
আর দাদা কতদিন পরে আসছে।
না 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 না, আমি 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 যাবো না।
না না, দুজনে যাও।
ও তুমি যাবে না?
আমি রাস্তায় আগে গিয়ে দাঁড়িয়ে থাকবো, চলে আসবে।
হ্যাঁ
তাহলে আমি চলে গেলাম, আমি যাবো না, আমি যাবো না, আমি যাবো না।
হ্যাঁ যাও।
দাদা চলে যাবি এখনই?
হ্যাঁ চলে যাবো, রাস্তার মাঝে গিয়ে দাঁড়িয়ে থাকবো।
ও ঠিক আছে, যাও।
ওকে বলবেন
আমি পটিয়ে পাটিয়ে চটিয়ে একদম চলে আসবো।
এমন ভাবে কালী মায়ের সামনে মানত করবো।
আরে পটিয়ে পাটিয়ে চটিয়ে চলে আসবো।
ব্যাপারটা কি বুঝতে যা রে শালো, এ যা কেন গো, এ ময়দামুখী যা।
আসছি ভাই।
ও স্বামী, তোমার জন্য কত কিছু রান্না করেছি জানো?
হ্যাঁ যাও।
খাসির মাংস, মুরগির মাংস, ইলিশ মাছ, মাথাতে মুড়ি ঘন্ট, কাতলা মাছের, সবকিছু খেও।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আমি যাবো আর আসবো, যাবো আর আসবো।
ছেলে যা।
হ্যাঁ তুমি ভালোবাসো। ও আমার স্বামী গো।
এত ভক্তি কেন?
স্বামী আসি,
যা কেন যা, তুই বিটি আমি বাঁট হব,
টাটা, বাই বাই।
তোর আমার ঠাঁই ঠাঁই।
I Durga Durga.
ওই যা নিয়ে বাঁশতলা দিকে ঢোকা। এ মাসি, ব্যাপারটা কি? আচ্ছা মেয়ে বিয়ে দিলে বাবা, আমি বলছি বিয়ে করবো না, বলছে না বাবা ভালো মেয়ে, পরিষ্কার মেয়ে, ঝরঝরি মেয়ে, জাত ভালো, বংশ ভালো, বছর বিয়ানি মেয়ে। এ মেয়ে আমি নিয়ে যাব না, তোমার কাছেই দিয়ে যাব, ওই তুমি শুধু হরির নাম করবে। ওরা গেল কালী মন্দির হঠাৎ করে পুজো করতে, ব্যাপার গেছে কিছু গোলমাল আছে, যদি লাইন গন্ডগোল বুঝি যা দিব রে। আমি ওদের আগে মাঠে মাঠে হেঁটে চলে যাব, মায়ের পেছনে চুপ করে বসে থাকবো, ওরা কি বলে শুনবো। যদি লাইন গন্ডগোল বুঝি শালিকে যা দিব রে।